আচ্ছা, তো এখানে আমাদের আরেকটা অঙ্ক আছে, এই একই রকম বলা হয়েছে প্রথম 30 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করো। তো আমরা এখানে দেখতে পারতেছি 0 হতে 30 সেকেন্ড পর্যন্ত সময়ের মধ্যে প্রথম 15 সেকেন্ডে একই হারে বেগ বাড়ছে, অর্থাৎ 0, 15, তারপর 30, 45, 15 সেকেন্ড পর্যন্ত একই হারে বেগ বাড়ছে। তো 15 হতে 30 সেকেন্ড পর্যন্ত বেগ আমাদের শুধু 45 মিটার পার সেকেন্ড ছিল, কোনো বাড়ে নাই, অর্থাৎ এখানে আমাদের ত্বরণ 0। তো আমাদের কাজ হলো এখান হতে এই 15 সেকেন্ড পর্যন্ত প্রথমত অতিক্রান্ত দূরত্ব বের করা। আর এখানে যেহেতু আমাদের ত্বরণ ছিল, তো আমাদের সূত্র S equal UT plus half AT square ব্যবহার করা লাগবে। আচ্ছা, তো আমাদের এটি স্কোয়ার অর্থাৎ হাফ এটি স্কোয়ার এর মান লাগবে। এই 0 হতে 15 সেকেন্ড পর্যন্ত আগে এর ভ্যালু বের করা লাগবে। আমরা জানি এ বের করতে গেলে আমাদের লাগে আদিবেগ, আদিবেগ ইউ সমান 0, এখানে শেষ বেগ 15তম সেকেন্ডে শেষ বেগ হলো 45, আর এখানে সময় টি সমান 0 হতে 15 সেকেন্ড পর্যন্ত অর্থাৎ 15 সেকেন্ড। তো আমরা জানি এ সমান V minus U divided by T. Last বেগ হলো 45 minus 0 divided by T হলো 15। তো ত্বরণ আমরা পাইতেছি 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো আমরা ত্বরণ পাইলাম। তো আমাদের দরকার হলো অতিক্রান্ত দূরত্ব। তো অতিক্রান্ত দূরত্ব যেহেতু দুই ধাপে হয়েছে, আমি এটাকে S1 ধরি, ইউ এটাকে T1, এটাকে T1 ধরতে পারি, UT plus half A T1 square. U এর ভ্যালু 0, সেহেতু পুরোটাই 0 প্লাস হাফ, এখানে এ হলো 3 আর T1 হলো 15 স্কোয়ার। তাহলে এটা আমাদের আসে কত? 3 into 15 square, আমাদের আসে 337.5। আচ্ছা, তো পরবর্তীতে আমাদের কি লাগবে? পরবর্তীতে 15তম সেকেন্ড হতে 30তম সেকেন্ড পর্যন্ত তার আমাদের বেগ ছিল 45, অর্থাৎ বেগ বাড়ে নাই। তো বেগ যদি না বাড়ে তাহলে আমাদের এখানে এস ইকুয়াল ভিটি সূত্র ব্যবহার করব, কারণ এখানে বেগ বাড়ে নাই, তার মানে ত্বরণ শূন্য। আর ত্বরণ যদি শূন্য হয়, আমরা বিষয় খেয়াল করি যে ত্বরণ যদি শূন্য হয় এই অংশটা আমাদের বাদ যায়, অর্থাৎ এস ইকুয়াল ইউটি, এটাকে আমরা এস ইকুয়াল ভিটি আকারে লিখব। তো দ্বিতীয় ক্ষেত্রে ত্বরণ শূন্য, আমরা এই কথাটা লিখতে পারি যে 15 সেকেন্ড হতে 30 সেকেন্ড পর্যন্ত বেগ একই বা বেগ বাড়ে নাই অথবা বেগের পরিবর্তন হয় নাই, সুতরাং ত্বরণ শূন্য, আর ত্বরণ শূন্য হলে আমরা জানি S2 সমান VT2। আর এখানে ভি বলতে আমরা এর আগের যে ভি, অর্থাৎ ভি বলতে এখানে পুরোটাই তো আমাদের 45 মিটার পার সেকেন্ড ছিল, তো 45 ব্যবহার করতে পারি। আর টি বলতে 15 হতে 30 সেকেন্ড পর্যন্ত, অর্থাৎ টোটাল 15 সেকেন্ড। তো ভি সমান আমাদের আসে 45 মিটার পার সেকেন্ড, আর টি সমান আসে 15 সেকেন্ড। তো 45 ইন্টু 675। তো আমরা টোটাল দূরত্ব হলো এস সমান S1 plus S2, 337.5 plus 675 plus 337.5 সমান 1012.5, 1012.5 মিটার। তো এরকমভাবে যেই ছক দেওয়া থাকে এবং অতিক্রান্ত দূরত্ব যতই দেওয়া থাকে সব অঙ্কই আমাদের করতে পারতে হইব। এখন পরবর্তী যে প্রশ্নটা বলা হয়েছে যে গাড়িটির বেগ বনাম সময় লেখচিত্র আঁকো, লেখচিত্রের প্রতিটি অংশ ব্যাখ্যা করো। তো এই ক্ষেত্রে আমাদের অবশ্যই লেখচিত্র ছক কাগজে করতে পারি অথবা খাতায় করতে পারি, পরীক্ষার হলে ছক কাগজ থাকলে ছক কাগজে আমরা ব্যবহার করব। আচ্ছা, তো এখানে আমরা দেখতে পারতেছি সময় 5 5 করে বাড়তেছে। আমরা সময়টা আগে লিখে নিতে পারি। এই অক্ষ বরাবর সময় শূন্য, এখানে এখানে 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 45, 50, আর দরকার নেই। আর এই অক্ষ বরাবর আমি চাইলে 5 5 করে ধরতে পারতাম, কিন্তু ধরলে অবশ্যই হইব। আমার জায়গা যেহেতু আমি কমের মধ্যে করতে চাই আর সুন্দর করতে চাই, সেহেতু আমরা প্রত্যেকটা ঘর 10 10 করে নেই। 10, 20, 30, 40, 50, আর উপরে যদি থাকে। আচ্ছা, তো এখন আমরা যদি খেয়াল করি যে যখন সময় শূন্য ছিল তখন তার বেগ শূন্য, যখন সময় শূন্য তখন তার বেগ, এটা তো আমাদের বেগ, যখন সময় শূন্য তখন বেগও শূন্য। যখন সময় 5 সেকেন্ড হয়েছে তখন বেগ আমাদের 15 মিটার পার সেকেন্ড। যখন 5 সেকেন্ড তখন এখানে 10 হলে এখানে আমাদের অবশ্যই 15 হবে। পরবর্তীতে বেগ যখন 10, সময় যখন 10 সেকেন্ড, 10 সেকেন্ডে আমাদের বেগ হলো 30 মিটার পার সেকেন্ড, তো আমরা এখানে দিতে পারি। পরবর্তীতে 15তম সেকেন্ডে আমাদের বেগ হলো 45, 15তম সেকেন্ডে বেগ হলো 45, 40, তো এটা হলো 45। পরবর্তীতে 20তম সেকেন্ডেও 45, 25 সেকেন্ডেও 45, 30 সেকেন্ডেও 45, তারপরে 35 সেকেন্ডে যায় 30 হয়ে গেছে, 35 সেকেন্ডে যায় সরাসরি 30 হয়ে গেছে। তার পরবর্তীতে আমি যদি দেখি যে 40 সেকেন্ডে 15, 40 সেকেন্ডে 15 এবং 45তম সেকেন্ডে বেগ হলো 0। তো দেখতে পারতেছি এখানে তিনটা সরল রেখা হয়েছে, ছক কাগজে করলে একদম পারফেক্ট হবে। হ্যাঁ, তো যেই যেই জায়গায় মূলত সরলরেখা সরলরেখা বরাবর চলে, তোমার অঙ্ক বেশিরভাগ সরলরেখাই হবে, বক্ররেখা হবে না। তো সরলরেখা থাকা মানে হলো এখানে ত্বরণ থাকা, বেগ আস্তে আস্তে বাড়তেছে, তার মানে এখানে অবশ্যই ত্বরণ আছে, নির্দিষ্ট পরিমাণ ত্বরণ আছে। যদি এমন হতো এ রেখাটা এখানে উঠলো, আবার এখানে সরাসরি এই বিন্দুতে না যায় একটু নিচে অথবা একটু বেশি উপরে চলে গেল, তখন ত্বরণটা পরিবর্তন থাকতো, মানে ত্বরণ আলাদা আলাদা মাঝে মাঝে বাড়তেছে কমতেছে। কিন্তু যেহেতু সর্বদা বেগ একই হারে বাড়তেছে, বেগ একই হারে বাড়তেছে, তো এখানে এই 0 হতে এই 15তম সেকেন্ড পর্যন্ত তার মধ্যে ত্বরণ সমান, একই পরিমাণ ত্বরণ আছে। বেগ বাড়তেছে আস্তে আস্তে, বেগ যেই হারে বাড়তেছে সেটাই তো ত্বরণ। তো এই 0 হতে 15তম সেকেন্ড পর্যন্ত আমাদের ত্বরণ সমান। তো এখান হতে এই 15তম সেকেন্ড হতে 35তম সেকেন্ডে এখানে বেগের কোনো পরিবর্তন হয় নাই। তো বেগের পরিবর্তন না হওয়া মানে অবশ্যই বেগ এখানে 0। তারপর এই 30তম সেকেন্ড হতে বেগ আস্তে আস্তে আবার কমতেছে, কমতে কমতে একদম 0 হয়ে গেছে। তো এখান থেকে এখানে যেহেতু একই সরলরেখা নির্দেশ করছে এবং নিচের দিকে নামতেছে, তার মানে এখানে ত্বরণ কমতেছে, ত্বরণ নেগেটিভ, ত্বরণ নেগেটিভ মানে এখানে মন্দন সৃষ্টি হয়েছে। তো এখন আমাদের বলছে এটা ব্যাখ্যা করার জন্য। তো ব্যাখ্যা আর তেমন কিছু না, আমরা এখন যা যা বললাম তা তাই বলবো যে 0 হতে 15তম সেকেন্ডে আমাদের ত্বরণ, যেহেতু আমরা গতে এটা করছিলাম, আমরা এটা এখানে বলতে পারি যে গ হতে পাই 0 হতে 15 সেকেন্ড পর্যন্ত গাড়িটি সমত্বরণে, অর্থাৎ এ সমান এখানে ছিল আমাদের কত, আমরা এর আগে যে করছিলাম এ সমান ছিল 3 metre per second square, 3 metre per second square. তো এখানে আর আমার এক্সট্রা ত্বরণ বের করা দরকার নাই, আমরা এখান থেকে এতটুকু পর্যন্ত অর্থাৎ 15 হতে এই 30 পর্যন্ত ত্বরণ কত দেখব, যে এখন 15 সেকেন্ড হতে 30 সেকেন্ড পর্যন্ত আমাদের কি বেগের কোনো পরিবর্তন হয় নাই, বেগের পরিবর্তন শূন্য, শূন্য মানে বেগের পরিবর্তন তো হয় নাই, তার মধ্যে বেগের পরিবর্তন শূন্য বলতেই পারি, বেগের পরিবর্তন হয়নি, সুতরাং ত্বরণ এ সমান শূন্য। পরবর্তীতে আমরা যদি খেয়াল করি যে এই 30তম সেকেন্ড হতে 45তম সেকেন্ডে তার বেগ কমতেছে, কিন্তু এটা তো আর আমরা গ নাম্বারে পাই নাই, গ নাম্বারে করি নাই। তো এই অংশের ত্বরণটা আমরা বের করবো এখন। যদি এমন হইতো যে এটা আমরা গ নাম্বারে করি নাই, তো এটাও আমরা এখানে করতাম, অর্থাৎ এই অংশের ত্বরণ কত আমরা বের করতাম, এই অংশের ত্বরণ কত আমরা বের করব, আর এই অংশের ত্বরণ কত আমরা বের করব। বের করে বলবো যে এত সেকেন্ড হতে এত সেকেন্ড পর্যন্ত তার ত্বরণ এত ছিল, এখান থেকে এখন পর্যন্ত ত্বরণের কোনো পরিবর্তন, ত্বরণ শূন্য ছিল, আবার এই 30 হতে 45 পর্যন্ত ত্বরণ নেগেটিভ ছিল, অর্থাৎ মন্দন ছিল। এখন মন্দনটাই আমরা বের করব যে 30 সেকেন্ড হতে 45 সেকেন্ড পর্যন্ত এ সমান আমরা জানি V minus U divided by T। তো এই সময় পর্যন্ত আমাদের ভি সমান কি, ভি সমান ছিল 45 এবং you, sorry V মানে লাস্ট বেগ, লাস্ট বেগ তো শূন্য, লাস্ট বেগ শূন্য, ইউ হলো 45 মিটার পার সেকেন্ড। তো আমরা মানগুলি বসাই, ভি এর মান শূন্য, ইউ এর মান 45 ডিভাইডেড বাই টি, আমার টিও দরকার ছিল, এখানে টি সমান কত ছিল, 30 হতে 45 পর্যন্ত 15 সেকেন্ড, তাহলে 15 সেকেন্ড। তো এটার মানও আসে আমাদের 3 মিটার পার সেকেন্ড মাইনাসের, অর্থাৎ মন্দন। তো এখন আমরা বলতে পারি যে সুতরাং 30 সেকেন্ড হতে 45 সেকেন্ড পর্যন্ত গাড়িটি মন্দনে চলে। তো মন্দনে চলে, এখন আমরা মন্দন বলতে পারি। মন্দন বললে মূলত মাইনাস দেওয়া যাবে না, মন্দন মানেই তার মধ্যে মাইনাস থাকে, যেখানে মন্দন 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন আমি মাইনাস দিই কারণ মন্দন মানেই এটা নেগেটিভ আছে, তো দুইবার যদি মাইনাস দিয়ে দিই তাহলে তো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তো মন্দন 3 মিটার পার সেকেন্ড। তো এটাই আমাদের ব্যাখ্যা শেষ।